ঠিক নিউ মার্কেটের বিপরীত দিকে ফুট ওভারব্রিজ লাগোয়া একটি ভবন, এটা 3B ভবনের নম্বর, এটি হেলে পড়েছে। এমন একটি খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। এবং এই ছবিটি মূলত দিয়েই যে পাশের যে ভবনটি, এই ভবনটি মক্কা শপিং মল, এটি একটি নতুন ভবন এবং এর পাশেই হলো এই যে কনফিডেন্স সহ নানা কোচিং সেন্টার এবং নিচে আছে মিডনাইট সান 2, ত্রয়ী নামে একটি বিউটি পার্লার। তো এসব প্রতিষ্ঠান রয়েছে এই ভবনটি এবং এই ছবি দিয়ে বলা হচ্ছে যে ভবনটি হেলে পড়েছে। কিন্তু আমরা যখন সরেজমিন এসেছি তখন এখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন কিন্তু ভবনটির ডিজাইনই এরকম, যে খবর চারিদিকে প্রকাশিত হয়েছে সেটি তারা সঠিক বলে মানতে রাজি নন। তারা বলছেন যে এই বিল্ডিংটির ডিজাইনই এরকম, এটি একটুও হেলে পড়েনি। এবং আমরা এখানে স্থানীয় নিরাপত্তা কর্মী তাদের সঙ্গে কথা বলেছি, যারা দীর্ঘদিন এখানে কর্মরত আছেন, তারা বলছেন যে এই ভবনটি আসলে হেলে পড়েনি এবং এটি ডিজাইন আসলে এভাবেই করা। আমরা এখানে একজন নিরাপত্তা কর্মী যিনি 28 বছর ধরে কর্মরত আছেন, তার মুখে শুনুন, তিনি এই ভবনের সামনেই কর্মরত আছেন। আমরা আপনাদের তার বক্তব্য শোনাবো, তিনি বলবেন যে আসলে ভবনটির অবস্থা কি, উনি 28 বছর আগে এখানে চাকরি শুরু করেছেন, উনি কিভাবে দেখেছেন এবং আজ সকালের অভিজ্ঞতা।
ভাই
বলেন ভাই, আপনার নাম এবং পরিচয় দিয়ে।
আমার নাম হলো জাইদুল, আমার বাড়ি হলো পাবনা চাটমোহর।
জি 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 জি
আমি মিডনাইট থানা সিকিউরিটি চাকরি করি রাফিন প্লাজার সামনে।
জি জি
দীর্ঘ আজ 28 বছর যাবৎ আমি ডিউটি করতেছি।
জি জি
এখানে কোনো সমস্যা নাই, এই ভবনটি এইরকমই দেখতেই দেখা যায় যে হয়তো বাঁকা অনেক আগের থেকেই, 28 বছর আগের থেকে মানুষ বলতো ভাই বিল্ডিংটা মানে বাঁকা, এর আগে পূর্বে অনেকে বলতো, কিন্তু আসলে বিল্ডিংটাই বাঁকা।
জি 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 জি
এই জন্য এটা বিল্ডিংটা খুবই শক্তিশালী পাথর ঢালাই বিল্ডিং, যেখানে আমরা কোনো সময় যদি এসি টেসি কোনো কিছু লাগানো লাগে, কোনো কাজ কাম করতে যাই, ড্রিল দিয়ে ফুটে করলে পরেও আমরা ওই যে বড় ড্রিল দিয়ে আমরা ফুটেই করতে পারি না, এত শক্তিশালী বিল্ডিং, খালি আগুন জ্বলে।
জি জি হুম জি
বিল্ডিং ড্রিল মালিকের আগুন জ্বলে, এত শক্তিশালী বিল্ডিং। কিন্তু বিল্ডিংটার ডিজাইনটা হলো বাঁকা।
জি।
আসলে যে যেটা মনে করে না, এসব হলো অবাস্তব, মানে ইয়ার কাল্পনিক গল্পের মতো আর কি দিছে, যে ভাইরাল করে অনেকে টিকটক করে ইয়ে করে ওরা করে এই বলছে, ঠিক আছে।
না, সকাল থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইউটিউব, টিকটকে ছড়ায় পড়ছে যে ঢাকার উল্টা দিকে একটি ভবন হেলে পড়েছে।
হ্যাঁ, ওগুলো ইয়ে করছে, কিন্তু ওরা মিথ্যে কথা। হ্যাঁ, ওগুলো সব মিথ্যে কথা। কিন্তু এমনি এই নিউ মার্কেট এলাকা মানে মিনিট খানিক হয়ই নাই, ভূমিকম্প হলে একটু হালকা লড়লো, কিছু না, আমরা কিছু না, আমরা তো উপরেই ছিলাম, আমরা বাইরে আইনি, এটা কি ব্যাপার কিছু না, বুঝতে পারি
আজকে তো শুক্রবার, এখানে অনেকগুলো কোচিং সেন্টার দেখা যাচ্ছে, এখানে কি ছেলে মেয়েরা ছিল?
না। ছেলে মেয়েরা ছিল, ছেলে মেয়েরা অনেকে হয়তো নতুন নতুন মনে করছে, একটু নাবি আইসে আইসি পরে উপরে চলে গেছে নতুন নতুন, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা, এখানে কোনো
আমরা শুনে দেখতে আইছি,
না না না,
সমস্যা হয়নি। হ্যাঁ, আপনি
আমরা শুনে দেখতে আসছি,
আমার কোনো সমস্যা নাই।
বলেন তো আপনার অভিজ্ঞতাটা কি, আপনি কেন এসেছেন, কোন এলাকা থেকে এসেছেন?
আমরা তো দেখি আমাদের নীলক্ষেত এলাকা, আমাদের বই দোকান আমাদের।
আচ্ছা, তো আপনি কি শুনেছেন? বইয়ের দোকান কি শুনেছেন?
শুনে আসলাম, দেখলাম ওরা দারুণ বলতেছে ডিজাইন নাকি এরকমই।
হুম,
মানে শুনি ভুয়া।
হুম
যাক, আল্লাহ আল্লাহ পাক আল্লাহ জানে ভালো কি হয়েছে।
হুম। আপনারা কি শুনেছেন? আপনারা কি শুনে আসছেন, দেখতে আসছেন? দেখে দাঁড়িয়েছেন। ধন্যবাদ ভাই। তো দর্শক আপনারা শুনলেন এটা।
আরে ভাই, এটা একটা ফাল নিউজ। আমাকে আটতলার ফ্লোর আছে না, আর পাঁচতলার ফ্লোর, এই দুইটার ভিতরে মিনিমাম 200 ফুট বড় ছোট।
জি জি জি।
বিল্ডিংটা বানাবার সময় একটু ছোট বড় করে বানাইছে।
হুম হুম। ইয়েস, ফাটল থাকতো, ফাটল থাকতো।
আমাদের যে আমাদের আমরা যেমন ওই সাইফুলসের ফ্লোরটা তো আমরা নিচ্ছি, এত মনে হয় জানেন না।
জি জি।
তাই ওই আটতলার পাঁচতলা দুইটা ফ্লোরের ভিতরে 200 ফুট গ্যাপ।
হুম। Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ।
শোনেন শোনেন, এই রাফিন প্লাজা ভাঙতো এই এলাকা আরো 200 বিল্ডিং ছিল।
হুম হুম। এখানে উৎসুক মানুষও আসছেন যারা বিভিন্ন কথা শুনে এবং সোশ্যাল মিডিয়া দেখে তারা এখানে এসেছেন এবং এসে
আপু আপনি আইয়ে দেখেন একটা গ্লাস পর্যন্ত ভাঙে নাই বিল্ডিং এ, বিল্ডিং আইলে গেছে, বিল্ডিং এর গ্লাস পর্যন্ত ভাঙে নাই।
হুম।
নিচের
হ্যাঁ। হুম।
নিচ দেখছেন একটু পুরো গ্লাস দেওয়া ইতারা।
আপনি কি বাড়িওয়ালার সঙ্গে কথা বলছেন?
ও ওইয়া বাড়াবাড়ি হয়েছে কি রে ওরে?
আপনি কি এই বিল্ডিং এর এখানে কি করে?
আমি কনফিডেন্স রাখি
ও কনফিডেন্স, একটু বলেন তো দেখি, মানুষ গুজব ছড়ায় দিছে চারিদিকে, বলেন তো কি অবস্থা আসলে, কি হয়েছে বলেন, বলেন আপনি একটু সুন্দর। না অবস্থাটা, আচ্ছা হ্যাঁ
ওই যে রাফিন প্লাজা দেখছে
বলতে পারেন আপনি যে অবস্থাটা কি আসলে আপনি?
এটা হইতেছে একদিনে বিল্ডিং তো 25 বছর আগ থেকে এইভাবে ডিজাইন করে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভূমিকা কিছুই হয় না, এটা ডিজাইন এইটা।
কিছুই হয়নি। এটা এই গুজব ছড়ালো কিভাবে তাহলে সারা ঢাকা শহর?
আমাদের মানুষ তো মনে করেন জনগণ তো
মানুষের কাজ না থাকলে যেটা করে আর কি।
হুম হুম।
কাজকর্ম নাই, একটা কাজকর্ম পাইছি বাস।
আমি তো এই বিল্ডিং 11 বছর ধরে বিল্ডিং এর এক সপ্তাহে যেমন আমাদের পাঁচতলা আর আটতলা দুইটা ফ্লোর, আমাদের পাঁচতলার ফ্লোরের চেয়ে আটতলার ফ্লোর ছোট।
জি। হুম
বিল্ডিংটা বানাইছি মনে করেন নিচ মনে করেন বড় করছে আর উপরে আস্তে আস্তে ফ্লোর ছোট করতে করতে গেছে।
হুম হুম
তাহলে আটতলার ফ্লোরটা আরো ছোট, তাহলে ছোট করতে একটু হেলান নেই বিল্ডিং অনেক।
হুম হুম। না, এখন এখানে তো বাচ্চারা কোচিং করতে আসে, এই ধরনের প্যানিক যদি ছড়া যায় তো গার্জিয়ানরা তো বাচ্চা এই বিল্ডিং এ পাঠাইতে চাইবে না। এই জন্য আপনাদের এখান থেকে পরিষ্কারভাবে বলা উচিত যে এটা যে বিল্ডিং এর কিছু হয়নি সেটা।
আমাদের যখন ভূমিকম্প হয়েছে না তখন তো স্টুডেন্টরা বেরোয় গেছে।
হ্যাঁ,
আপনি এখন যাইয়ে দেখেন তারা উপরে আবার একটু ক্লাস করতে আসে, কোনো বিল্ডিং এর একটা ফাটলও নাই।
ফাটলও না।
এখানে তো সব অনার্স মাস্টার্স কমপ্লিট করে স্টুডেন্টরা আসে, একটা ফাটলও নাই বিল্ডিং।
হ্যাঁ। হুম হুম।
দেখেন যদি ওরকম কিছু থাকতো তাহলে তো তারা ক্লাস করতো না, সবাই তখন ক্লাসে গেছে।
Thank you, thank you. হ্যাঁ, thank you. প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন এখানে যারা চাকরি করেন, যারা নিরাপত্তার দায়িত্বে আছেন, তারা বললেন যে এই বিল্ডিংয়ের আসলে কোনো ক্ষতি হয়নি, এটি একটি পুরানো বিল্ডিং এবং এটির স্ট্রাকচার এরকমই ছিল, ডিজাইন এরকমই ছিল। আসলে তবুও মানুষ আসছেন, যেহেতু সোশ্যাল মিডিয়ায় এই খবরটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে যে নিউ মার্কেটের সামনে একটি বিল্ডিং হেলে পড়েছে। এই খবরটি যেহেতু ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, মানুষজন আসছেন, কিন্তু আসলে এটি হেলে পড়েনি এবং স্থানীয় যারা আছেন তারা বলছেন যে ভবনটির স্ট্রাকচার এরকমই, ডিজাইন এরকমই, বাট দৃশ্যমান, আপনি যদি দৃশ্যত দেখেন পাশের নতুন বিল্ডিং এবং এই পুরানো বিল্ডিং, এই দুটো দেখলে দেখা যাবে যে একটা গ্যাপ আছে এবং সাদা চোখে এটা মনে হবে হয়তোবা এখানে কোনো গ্যাপ থাকতে পারে বা ভবনটি হেলে পড়তে পারে, কিন্তু এখানকার বাসিন্দা যারা তারা বলছেন যে আসলে এরকম কিছু ঘটেনি, ভবনটি হেলে পড়েনি, ভবনটি ঠিকই আছে এবং এখানে অনেকগুলো কোচিং সেন্টার আছে। ভূমিকম্পের সময় সেখানে বাচ্চারা ছিল, তারা ভূমিকম্পের সময় বেরিয়ে এসেছিল, আবারও তারা ভবনের ভেতরে গিয়ে ক্লাস করছেন এবং ভবনের অন্যান্য যেসব অফিস বা কার্যালয় আছে সেগুলো চালু হয়েছে এবং জীবনযাত্রা অনেকটাই স্বাভাবিক। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ভবনটি হেলে পড়ার নানা খবর দেখে অনেকেই এখানে আসা যাওয়ার পথে দাঁড়িয়ে দেখছেন, কেউ বা পার্শ্ববর্তী এলাকা থেকে আসছেন। যদিও এখন পর্যন্ত নিশ্চিত বলা যায় যে ভবনটির কোনো ক্ষতি হয়নি, তারপরেও যদি হয়ে থাকে বিশেষজ্ঞরা বলতে পারবেন, নিশ্চয়ই ভবন কর্তৃপক্ষ বা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা এ বিষয়ে তাদের মতামত দিবেন। তো এখন এ পর্যন্তই, আপনাদের ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, rajneeti.com দেখার জন্য, rajneeti.com এর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।